যখন কোনো মহাকাশ যান পৃথিবীতে ল্যান্ড করে তখন কিন্তু তাকে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি কোনো অন্তরিক্ষ যান যদি পৃথিবীতে ল্যান্ড করতে না পারে তাহলে কিন্তু সেই মিশনকেও সফল বলে মেনে নেওয়া যায় না। তাহলে বন্ধুরা, কি আছে পৃথিবীর বাতাবরণে যার জন্য বড় বড় অন্তরিক্ষ যানকে ধ্বংস হয়ে যেতে হয় বা তারা পৃথিবীতে ঠিকঠাক ল্যান্ড করতে পারে না? আসুন জেনে নেওয়া যাক কি সমস্যা, কি কারণে এই ধরনের অন্তরিক্ষ যানগুলিকে মহাকাশের মধ্যে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়। পৃথিবীতে যখন কোনো অন্তরিক্ষ যান এসে পৌঁছায় তখন সবার আগে তার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে তাকে অত্যাধিক গতির সম্মুখীন হতে হয়। অর্থাৎ যখন কোনো অন্তরিক্ষ যান পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে এসে পড়ে এবং পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের মধ্যে এসে পড়ে তখন কিন্তু তার গতিবেগ হয়ে যায় বাতাসের চেয়ে প্রায় চব্বিশ গুণ বেশি। এবং এই অতিরিক্ত গতির কারণে কি হয়, এই অতিরিক্ত গতির কারণে যেসব বাতাসের অণুগুলো বায়ুমণ্ডলের মধ্যে আছে সেগুলো কিন্তু ওই মহাকাশ যানের সাথে ধাক্কা লেগে সরে যাবার সময় পায় না। তার ফলস্বরূপ কী হয়, তার ফলস্বরূপ সেই বায়ুমণ্ডলের অণুগুলো ভেঙে যায় এবং সেগুলোতে আগুন ধরে যায় এবং প্রচণ্ড একটা গরম অনুভূতি তৈরি করে। এই ঘটনাকে বলা হচ্ছে প্লাজমা। এবার বাইরেটা যখন অত্যাধিক পরিমাণে গরম হয়ে যায় তখন কিন্তু সেই মহাকাশ যানের যারা অভিযাত্রী থাকে তাদের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু মহাকাশ যানগুলি এমনভাবে ডিজাইন করা হয় বা তার বাইরের অংশটা এমনভাবে তৈরি করা হয় যাতে সেটা সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত হয়ে গেলেও ভিতরের কোনো অংশের কোনো ক্ষতি কিন্তু হবে না। অর্থাৎ মহাকাশচারী যারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই সুরক্ষিত থাকবেন। কিন্তু এবার তারপরেও কি সমস্যা হয়, তারপরে যে সমস্যাটা হচ্ছে, যখন কোনো মহাকাশ যান পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে প্রবেশ করছে প্রচণ্ড গতিতে এবং সেটি সম্পূর্ণভাবে আগুনে ভস্মীভূত হতে হতে আসছে, তখন সেই প্রচণ্ড গরমের সময় কিন্তু মহাকাশ ওই মহাকাশ যানের সঙ্গে যেসব আমাদের পৃথিবীতে যেসব তাদেরকে নিয়ন্ত্রণ করার কেন্দ্রগুলি আছে সেই কেন্দ্রগুলির সঙ্গে কিন্তু সমস্ত যোগাযোগ কয়েক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হয়ে যায়। এবং সেই কয়েক মুহূর্তের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে কিন্তু যা মন তাই ঘটতে পারে। মহাকাশযানটি ধ্বংসও হয়ে যেতে পারে অথবা সেটি বেঁচেও যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে অভিযাত্রীদের বা পৃথিবীতে থাকা যেসব কেন্দ্রগুলি আছে যারা নিয়ন্ত্রণ করছে সেই সংস্থার কর্মীদেরও কিন্তু কিচ্ছু করার থাকে না। তাই মহাকাশ যান যখন প্লাজমাকে ভেঙে পৃথিবীতে এসে পৌঁছায় তখন সেই প্রচণ্ড গরমের কারণে কিন্তু মহাকাশযানে প্রচুর প্রবলেম দেখা দেয়। এবং এত কিছুর পরেও যখন একটা মহাকাশযান পৃথিবীতে এসে সফলভাবে ল্যান্ড করে তার আগে সেই মহাকাশযানের প্যারাশুট থাকে এবং প্যারাশুটগুলো খুলে গিয়ে তার গতিকে যতটা সম্ভব কমানোর চেষ্টা করে। এবং এই ঘটনাটা সম্পূর্ণ হতে সময় লাগে প্রায় তিরিশ মিনিট। এই তিরিশ মিনিটের মধ্যে কিন্তু সমস্ত ঘটনাটা সংঘটিত হয়।